আনন্দের বদলে এক বাড়িতে একসাথে খোঁড়া হচ্ছে তিনটি কবর।
আমার ভাইয়ের মেয়ে তো না, মনে হচ্ছে ওটা আমার মেয়ে। আমি কোথাও থেকে আসলে ওই বাস দিয়ে আমাকে ডাকতো, চাচু কিছু লাগবে বলো, আমার মেয়ে নাই, ওই মেয়েটাই আমার মেয়ে।
এসএসসির শেষ পরীক্ষা আর দেওয়া হল না মেধাবী শিক্ষার্থী রংপুরের আসফিয়া আক্তার সিনহার। পরীক্ষার হলে পৌঁছানোর আগেই সড়ক দুর্ঘটনায় না ফেরার দেশে চলে যান এসএসসি পরীক্ষার্থী সিনহা, তার চাচি ও তিন বছর বয়সী চাচাতো ভাই। কথা ছিল ভাতিজি সিনহাকে এসএসসি পরীক্ষার হলে পৌঁছে দিয়ে স্ত্রী ও সন্তানকে নিয়ে চিকিৎসকের কাছে যাবেন আশরাফুজ্জামান। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে পথিমধ্যে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলেই প্রাণ হারান এক পরিবারের তিন সদস্য এবং গুরুতর আহত হন আরও একজন। এক পরিবারের তিনজনের অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকা জুড়ে। কান্নায় ভেঙে পড়েছেন স্বজন ও প্রতিবেশীরা।
আমি তো বার্ষিক পরীক্ষা দেওয়ার জন্য নিয়ে যাইতেছি, আমার ওয়াইফ যাবে সাথে, দুইজন সহ আমি সহ যাইতেছি। গাড়ি আমি স্লোই চালাইতেছি, কিন্তু হঠাৎ করে সামনে একটা মাহিন্দ্রা ব্রেক দিছে। রাস্তাটা ভিজা থাকার কারণে স্লিপ কাটি পড়ে গেছি। তা পড়ে যাওয়াতে আমি সামনেই ছিলাম আর ওরা একটু দূরে ছিটকে গেছে পিছনে, আর সামন থেকে একটা ঢাকার কোর্স সম্ভবত বাড়ি দিয়ে গেছে। টানি টানি সাইড করলাম, রাস্তার সাইড দেখি আমার ছোট বেচাটার মাথা ফাটি যায়, খিলু বেড়ে গেছে।
তেরো মে সকালে চাচা চাচির সাথে মোটরসাইকেলে করে পরীক্ষার কেন্দ্রে যাচ্ছিলেন রংপুরের আসফিয়া আক্তার সিনহা এবং তাদের সাথে ডাক্তার দেখাতে যাচ্ছিলেন চাচি ও চাচাতো ভাই। তবে কুড়িগ্রাম রংপুর মহাসড়কের উপজেলার মীরবাগ বেইলি ব্রিজ এলাকায় পৌঁছালে কুড়িগ্রাম থেকে ছেড়ে আসা রংপুরগামী বেপরোয়া গতিতে আসা একটি যাত্রীবাহী বাস চাপা দেয় তাদের। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান তিনজন। নিহত স্ত্রী রুবি বেগম, শিশু সন্তান রহমত এবং এসএসসি পরীক্ষার্থী ভাতিজি আসফিয়া আক্তার সিনহার অকাল মৃত্যুর কথা বলে বারবার কান্নায় ভেঙে পড়ছেন আহত আশরাফুজ্জামান।
আল্লাহর কি যে অবস্থা, আমি কি যে পাপ করছি, আল্লাহর কি সেজন্য কি করে দিল সে আল্লাহ পাকে ভালো জানে। আমার ওয়াইফ ছিল আমার কলিজা, যে আমি কি করব না করব ও সব কিছু মনে হয় জানে আগে থেকে। আমার আসার আসার আগেই ও সব কিছু রেডি করে দিত, বলা লাগে না যে আমার এই জিনিসটা লাগবে না, বলার আগে ও সব কিছু ওকে আল্লাহ পাক কেন নিয়ে গেল জানে।
একই পরিবারের তিন সদস্য হারানোর খবরে শোকে মাতম এলাকাবাসী। অনেকে ছুটে এসেছেন শেষবারের মতো এক নজর দেখতে। স্থানীয়রা জানান, প্রায়ই এই এলাকায় ঘটে এমন প্রাণঘাতী সড়ক দুর্ঘটনা। তাদের দাবি, আর কোনো পরিবার যেন এমন হৃদয় বিদারক পরিস্থিতির শিকার না হয়, সেজন্য সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে দ্রুত ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে।
তাদেরকে তাদের মানে সমবেদনা দেওয়ার মতো কোনো ভাষা আমাদের জানা নেই। কিন্তু শুধু এই পরিবারটি না, গতকালকেও একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল বুড়াইল ব্রিজে, এবং প্রতিনিয়ত এই সড়কে আমাদের একের পর এক প্রাণ ঝরে যাচ্ছে। আমাদের দাবি দ্রুত এই রংপুর টু কুড়িগ্রাম এই সড়কটিকে ফোর লেনে উন্নীত করে আমাদের মানুষগুলোকে এই অকালে প্রাণের প্রাণ ঝরে যাওয়ার হাত থেকে আমাদেরকে রক্ষা করবে।
এ ঘটনায় খবর পেয়ে পুলিশ ও রংপুর বিআরটিএর কর্মকর্তারা ছুটে আসেন ঘটনাস্থলে। অভিযোগ না থাকায় মরদেহ হস্তান্তর করা হয় স্বজনদের কাছে। আর সড়ক কর্তৃপক্ষের পক্ষ থেকে নিহত প্রতিজনের জন্য পাঁচ লাখ টাকা করে অনুদান দেওয়ার প্রতিশ্রুতি দেন বিআরটির কর্মকর্তারা।
অবশ্যই আমরা দ্রুতগতি যে মোটর যানবাহনগুলো চলে তাদের বিরুদ্ধে আমরা সবসময় সজাগ আছি। মহাসড়কে করতেছি, মোবাইল কোর্টের মাধ্যমে ম্যাজিস্ট্রেট স্যারদের সাথে মোবাইল কোর্ট করে আমরা যতটুকু সম্ভাবনা পারতেছি তাদেরকে এই আয়ত্তে আনার চেষ্টা করতেছি।
তার স্ত্রী এবং তার দুই বছরের সন্তান এবং তার ভাস্তি ও তার মোটরসাইকেল থেকে হার্ড ব্রেক করাতে সে ছিটকে পড়ে যায়। চলন্ত একটি অজ্ঞাতনামা বাস তাদেরকে চাপা দিয়ে চলে যায়। পরবর্তীতে আমরা লাশ নিয়ে আইনগত ব্যবস্থা করতেছি।